The Horror two point zero ভূতের গল্পে স্বাগতম।
আমি আর জে ছানা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। Horror two point zero ভূতের গল্পে আপনাদের স্বাগতম।
আপনারা যারা আমাদের এই চ্যানেলে গল্পগুলো শোনেন তারা যদি কমেন্টে আপনাদের মতামত লিখে দেন তাহলে আমরা পরবর্তী এপিসোডে আপনাদের নাম তুলে ধরব। তো চলুন দর্শক, আজকের গল্পটি মনোযোগ দিয়ে শোনা যাক। আজকের গল্পটির নাম রাতের অন্ধকারের রহস্য। এক শান্ত শহর, মহল্লার নাম ছিল পাটুলি। ছোট্ট একটি জায়গা যেখানে বাড়িগুলি পাশাপাশি এবং সবাই একে অপরকে চেনে। সবাই শান্তিপূর্ণ জীবন কাটায়, কিন্তু একদিকে একটি রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। পাটুলি মহল্লায় একটি পুরনো মসজিদ ছিল। মসজিদটি দেখতে খুবই পুরনো, তবে তা একেবারে পরিত্যক্ত ছিল না। মসজিদটির পাশেই ছিল একটি পুরানো কবরস্থান, যেখানে অনেক পুরনো কবর ছিল। কেউ কখনো সেখানে রাতে যেত না। তবে রমজান মাসের শুরুতেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। একদিন সারা শহর থেকে একজন যুবক রাহুল তার পরিবার সহ মসজিদে ইফতার করার জন্য আসেন। রাহুল খুবই ধর্মপ্রাণ যুবক ছিল, আর রমজান মাসে তার উপবাসের সময় সাধারণত মসজিদেই কাটাতেন। কিন্তু কিছুদিন পর রাহুলের মা মিসেস রাহিমা তাকে একদিন হুঁশিয়ারি দিয়েছিলেন যে মসজিদটি রাতের অন্ধকারে একটু ভয়ানক হয়ে ওঠে। প্রথম দিকে রাহুল এটিকে একদম গুরুত্ব দেয়নি। এক রাতে রাহুল মসজিদে তার সহপাঠীদের সঙ্গে ইফতার করতে গিয়েছিল। রাত দশটার দিকে সবাই যখন তাড়াহুড়া করে ফিরে যেতে শুরু করেছিল, রাহুল একা থাকতে চাইল। মসজিদের এক কোণে সে বসেছিল, তার মন ভীষণ শান্ত ছিল। তবে সে একটু খেয়াল করল যে রাতের আকাশের নীরবতা খুবই অস্বাভাবিক লাগছিল। অদৃশ্য এক কিছু যেন চারপাশে ঘুরছিল, যা তাকে বেশ অস্বস্তিতে ফেলে দিয়েছে। হঠাৎ করে তার কানে আসতে থাকে দূর থেকে অদ্ভুত শব্দ। কেউ যেন সারা মসজিদে পায়ের শব্দ ফেলছে, কিন্তু সামনে কাউকে দেখতে পাচ্ছিল না। রাহুল একটু ভয় পেয়ে গেল, তবে সে নিজেকে সান্ত্বনা দিয়ে বলল, এটা শুধুই আমার মনেই হচ্ছে। কিন্তু সেই শব্দ ক্রমেই আরো জোরালো হতে লাগলো। ভেতরে প্রবেশ করতেই রাহুল এক ঝলক দেখে মসজিদের এক কোণে কিছু একজোড়া মায়াবী চোখ তাকে অনুসরণ করছে।
তার শ্বাস আটকে গেল। একদিন মসজিদের পেছনের মাঠে ছেলেরা খেলতে গিয়ে দেখতে পায় যে সেখানে একটি অদ্ভুত রঙের মেঘ জমেছে। মেঘটির মধ্যে কিছু একটা অন্ধকারে মিশেছিল, যা তাদের কাছে অবিশ্বাস্য মনে হয়। তারা সবার আগে চলে আসে, কিন্তু রাহুলকে আগেই কিছু বোঝানো হয়নি। তখন রাহুল মসজিদ থেকে ফিরে আসতে চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ তার পায়ের নিচে এক অদ্ভুত শক্তি অনুভব করল, যেন কিছু একটা তাকে আটকানোর চেষ্টা করছে। চোখে কিছু মায়া মায়া দৃশ্য ভেসে উঠতে লাগল। রাতের অন্ধকারে রাহুলের মনে হচ্ছিল পুরনো কবরস্থান থেকেই যেন কেউ তার দিকে নজর দিচ্ছে। তীব্র এক ঠান্ডা বাতাস তার চারপাশে ঘুরছিল এবং তা যেন জীবন্ত এক অশরীরী উপস্থিতির চিহ্ন ছিল। তখন রাহুল বুঝতে পারে তার অনুভূতি একেবারেই ভুল নয়। রাহুলের পরের দিন সন্ধ্যায় রাতে মসজিদে একা থাকার সিদ্ধান্ত নেয়। সে অদ্ভুত কিছু অনুভব করছিল এবং এই রহস্যের সমাধান খুঁজে বের করার জন্য তার তীব্র ইচ্ছা ছিল। রাতের অন্ধকারে মসজিদটি যেন আরো ভয়াবহ হয়ে উঠছিল। তার সামনে মেঘলা আকাশের নিচে একে একে শোনা গেল দূরবর্তী গানের মতো শব্দ। সেগুলি শোনার পর রাহুল বুঝতে পারল তার মতো সাধারণ মানুষের পক্ষে এসব বুঝে ওঠা সম্ভব নয়।
এদিকে মসজিদটির ভেতর পা ফেলতেই তাকে অদ্ভুত কিছু দৃষ্টিভঙ্গির সামনে দেখতে হলো। সেগুলি যেন পুরনো সময়ের কিছু ভূত, যারা রমজান মাসে হাজির হয়ে বিভিন্ন মানুষকে ভয় দেখায়।
কিন্তু একদিন রাহুল সত্যিকারেই জানতে পারে যে এটি সবকিছু এক রহস্যময় পুরনো ইতিহাসের অংশ। মসজিদটির ভেতরে যে ভূতগুলি বাস করছিল তাদেরও কিছু উদ্দেশ্য ছিল। তারা শুধু শান্তি খুঁজছিল, আর রাহুল তার সাহসিকতা ও ধৈর্য দিয়ে তাদের শান্তি ফিরিয়ে এনে তাদের আলাদা করে দিয়েছে। রাহুল, যিনি মসজিদের ঘটনার পর থেকে দুঃস্বপ্নের মতো কিছু অনুভব করতে শুরু করেছিলেন, আসলে সে জানত না যে এই রহস্যের পেছনে আরো গভীর কিছু লুকিয়ে আছে। যেদিন মসজিদের অদ্ভুত ঘটনাগুলোর শুরু, সেদিন থেকেই পাটুলি শহরের বয়সী মানুষরা একে অপরকে সতর্ক করতে শুরু করেছিল। পুরনো মানুষরা বলেছিল যে মসজিদটি একটি পুরনো স্থাপনা, যেখানে বেশ কিছু অজানা অশরীরী শক্তি বাস করে। তবে এক সময় এসব কথা কেউ বিশ্বাস করত না, কারণ শহরটি এত শান্ত, এত নিরিবিলি ছিল। একদিন রাহুলের মন একদম দুর্বল হয়ে পড়ল। সে আর সঠিকভাবে চিন্তা করতে পারছিল না। গোপনে তিনি শহরের বৃদ্ধ একজন মুরব্বী মাওলানা জাকির আহমদের কাছে গিয়েছিলেন, যিনি অনেক পুরনো ইতিহাস জানতেন। রাহুল জানতে চাইল, মাওলানা সাহেব, আমাদের মসজিদে এত অদ্ভুত ঘটনা ঘটছে, আপনার কি কিছু জানা আছে? মাওলানা জাকির খুব ধীরে ধীরে তার চায়ের কাপটা তুলে ধরলেন। তারপর একটি দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, রাহুল, তোমার যা কিছু শুনতে হয়েছে তা শুনে আমি অবাক হইনি। এই মসজিদ এবং কবরস্থান দুটোই অনেক পুরনো। একসময় এখানে ঘটেছিল এক ভয়ানক যুদ্ধ। বহু বছর আগে ইসলাম ধর্মের এক পীর এখানে আসেন। তার নাম ছিল হজরত মল্লিক। কিন্তু কিছু শত্রু তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করলে তারা এক রহস্যময় জাদু ব্যবহার করে, যার ফলে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। হাজারো মানুষের মৃত্যু হয়েছিল এবং তাদের আত্মা এখানে বিচরণ করছে।
রাহুল আরও জিজ্ঞেস করল, কিন্তু মাওলানা, সেই আত্মাগুলো এখনও কি আমাদের মধ্যে রয়েছে?
মাওলানা মাথা নেড়ে বললেন, হ্যাঁ, তারা এখানেই রয়েছে। কিন্তু তারা কোনো ক্ষতি করতে চায় না, শুধু শান্তি খোঁজে। তারা রমজান মাসে বিশেষভাবে একত্রিত হয়, কারণ সে সময় তারা উপবাসে থাকে তাদের আত্মার শান্তির জন্য। তবে তাদের মধ্যে কিছু অশান্ত আত্মাও থাকতে পারে, যারা মনের অভ্যন্তরে বিরক্তি ও প্রতিশোধের বীজ ধারণ করে। এই কথাগুলি শোনার পর রাহুলের মনে একটা প্রশ্ন জেগে উঠল, কিভাবে সে এই আত্মাদের শান্তি ফিরিয়ে আনতে পারে? সে জানত মাওলানা সাহেবের কথা মিথ্যা হতে পারে না, কারণ শহরের বয়োজ্যেষ্ঠরা অনেক আগেই এসব সম্পর্কে কথা বলেছিল। একদিন রাহুল আবার একা মসজিদে গিয়ে বসে থাকে। সন্ধ্যা পেরিয়ে রাত বারোটা বাজে, তখন তার চারপাশে এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে শুরু করে। হঠাৎ সেই মায়াবী চোখগুলির ঝলক আবার তার সামনে আসে। এবার রাহুল ভয় পায় না। সে একদমে বলল, আমি জানি তোমরা এখানে আছো, আমি তোমাদের সাহায্য করতে চাই।
এরপরেই চারপাশে এক রহস্যময়ী আওয়াজ শোনা যায়, যেন সেই আত্মাগুলি কথা বলছে। রাহুল সান্ত্বনা দিয়ে বলে, আমি জানি তোমরা শান্তি চাও, আমি তোমাদের শান্তি দিতে এখানে এসেছি, আমি তোমাদের আশীর্বাদ চাই। রাহুল মসজিদে বসেছিল যখন হঠাৎ করেই চারপাশে এক অদ্ভুত অশরীরী উপস্থিতি তৈরি হয়। তার সামনে এক অন্ধকার ছায়া ভেসে ওঠে, সেটা যেন একটি দুষ্ট আত্মার চিহ্ন ছিল, যারা শান্তি চায়নি বরং প্রতিশোধের জন্য অপেক্ষা করছিল। সেই ছায়া দ্রুত রাহুলের দিকে এগিয়ে আসে, আর রাহুল বুঝতে পারে যে এই আত্মা কিছু একটার জন্য ক্ষুধিত। রাহুল ভয় পায় না। সে ধীরে ধীরে কুরআন শরীফ থেকে কিছু আয়াত পাঠ করে, যেন শান্তি ও আশীর্বাদ পৌঁছায়। রাহুলের কণ্ঠস্বর যেন এক মায়া মায়ার সুরে চারপাশে প্রতিধ্বনিত হতে থাকে, আর অন্ধকার ছায়াটি দুর্বল হয়ে পড়ে।
এ সময় সেই ছায়াটি অদৃশ্য হয়ে যায় এবং রাহুল অনুভব করে যে কিছু একটা পরিবর্তন হয়েছে। চারপাশের পরিবেশ শান্ত হয়ে গেছে আর মসজিদে এক অদ্ভুত শক্তি অনুভূত হতে শুরু করেছে। এমনকি কবরস্থানের অদৃশ্য উপস্থিতিও যেন কমে গেছে।
পরবর্তী রাতে রাহুল আবার মসজিদে গিয়ে থাকে। এবার সে কোনো ভয় অনুভব করে না, কারণ সে জানে তার কাজ শেষ হতে চলেছে। রাত তিনটার দিকে তিনি মসজিদের পাশের কবরস্থানে পৌঁছান। সেখানে তিনি একদল পূর্ণ আত্মাদের দেখতে পান, যারা শান্তির জন্য অপেক্ষা করছে।
রাহুল এগিয়ে গিয়ে তাদের জন্য দোয়া করতে শুরু করে। তার মনের মধ্যে এক শান্তি ছড়িয়ে পড়ে। কবরস্থানে একটি আলোকিত পরিবেশ তৈরি হয় আর সমস্ত অশরীরী শক্তি যেন একে একে মসজিদ থেকে বেরিয়ে যায়। রাহুল তখন উপলব্ধি করে তার সাহসিকতা আর বিশ্বাসের কারণে সেই ভূতের শক্তিগুলি শান্ত হয়েছে। রাহুল যখন বাড়ি ফিরে আসে তখন সে জানত যে পাটুলি শহরের মানুষদের জন্য শান্তি ফিরিয়ে আনতে তার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। সে মসজিদের আশপাশে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটতে দেখেনি। আসলেই রমজান মাসের শেষের দিকে সে অনুভব করল যে আত্মাদের শান্তি ফিরে এসেছে। তাদের মনের অভ্যন্তরীণ অশান্তি দূর হয়ে গেছে আর শহরটি আবার শান্তিপূর্ণ হয়ে উঠেছে।
এরপর থেকে রাহুল আর তার শহরের মানুষরা জানতেন, রমজান মাসের সময় তাদের মধ্যে যে অশরীরী শক্তিগুলি ছিল, তারা কিছু না কিছু শান্তি খুঁজছিল, আর সেই শান্তি ফিরিয়ে দিতে কখনো কখনো একজন মানুষের সাহস, বিশ্বাস এবং দোয়া অপরিহার্য হয়ে ওঠে। এভাবেই পাটুলি শহরের রহস্যময় ভূতের ঘটনা শেষ হয়ে যায় এবং সবার জীবনে শান্তির সুর বাজতে থাকে। আপনার গল্প কেমন লাগলো? আশা করি আপনাকে বেশ আতঙ্কিত করতে পেরেছি। এরকম আরও গল্প চাইলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে রাখুন। আপনি কি কখনো এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? কমেন্টে জানান। গল্পটি শেয়ার করুন, সবাইকে সাবধান করুন। ধন্যবাদ।
আমি আর জেছানা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। Horror two point zero ভূতের গল্পে আপনাদের স্বাগতম।
আপনারা যারা আমাদের এই চ্যানেলে গল্পগুলো শোনেন তারা যদি কমেন্টে আপনাদের মতামত লিখে দেন তাহলে আমরা পরবর্তী এপিসোডে আপনাদের নাম তুলে ধরব। তো চলুন দর্শক, আজকের গল্পটি মনোযোগ দিয়ে শোনা যাক। আজকের গল্পটির নাম রাতের অন্ধকারের রহস্য। এক শান্ত শহর। মহল্লার নাম ছিল পাটুলি। ছোট্ট একটি জায়গা যেখানে বাড়িগুলি পাশাপাশি এবং সবাই একে অপরকে চেনে।
সবাই শান্তিপূর্ণ জীবন কাটায়, কিন্তু একদিকে একটি রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। পাটুলি মহল্লায় একটি পুরনো মসজিদ ছিল। মসজিদটি দেখতে খুবই পুরনো, তবে তা একেবারে পরিত্যক্ত ছিল না। মসজিদটির পাশেই ছিল একটি পুরানো কবরস্থান, যেখানে অনেক পুরনো কবর ছিল। কেউ কখনো সেখানে রাতে যেত না। তবে রমজান মাসের শুরুতেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। একদিন সারা শহর থেকে একজন যুবক, রাহুল, তার পরিবার সহ মসজিদে ইফতার করার জন্য আসে। রাহুল খুবই ধর্মপ্রাণ যুবক ছিল, আর রমজান মাসে তার উপবাসের সময় সাধারণত মসজিদেই কাটাতেন। কিন্তু কিছুদিন পর রাহুলের মা, মিসেস রাহিমা, তাকে একদিন হুঁশিয়ারি দিয়েছিলেন যে মসজিদটি রাতের অন্ধকারে একটু ভয়ানক হয়ে ওঠে। প্রথম দিকে রাহুল এটিকে একদম গুরুত্ব দেয়নি। এক রাতে রাহুল মসজিদে তার সহপাঠীদের সঙ্গে ইফতার করতে গিয়েছিল। রাত দশটার দিকে সবাই যখন তাড়াহুড়া করে ফিরে যেতে শুরু করেছিল, রাহুল একা থাকতে চাইল। মসজিদের এক কোণে সে বসেছিল, তার মন ভীষণ শান্ত ছিল। তবে সে একটু খেয়াল করল যে রাতের আকাশের নীরবতা খুবই অস্বাভাবিক লাগছিল। অদৃশ্য এক কিছু যেন চারপাশে ঘুরছিল, যা তাকে বেশ অস্বস্তিতে ফেলে দিয়েছে। হঠাৎ করে তার কানে আসতে থাকে দূর থেকে অদ্ভুত শব্দ। কেউ যেন সারা মসজিদে পায়ের শব্দ ফেলছে, কিন্তু সামনে কাউকে দেখতে পাচ্ছিল না। রাহুল একটু ভয় পেয়ে গেল, তবে সে নিজেকে সান্ত্বনা দিয়ে বলল, এটা শুধুই আমার মনেই হচ্ছে। কিন্তু সেই শব্দ ক্রমেই আরো জোরালো হতে লাগল। ভেতরে প্রবেশ করতেই রাহুল এক ঝলক দেখে মসজিদের এক কোণে কিছু একজোড়া মায়াবী চোখ তাকে অনুসরণ করছে। তার শ্বাস আটকে গেল। একদিন মসজিদের পেছনের মাঠে ছেলেরা খেলতে গিয়ে দেখতে পায় যে সেখানে একটি অদ্ভুত রঙের মেঘ জমেছে। মেঘটির মধ্যে কিছু একটা অন্ধকারে মিশে ছিল, যা তাদের কাছে অবিশ্বাস্য মনে হয়। তারা সবার আগে চলে আসে, কিন্তু রাহুলকে আগেই কিছু বোঝানো হয়নি। তখন রাহুল মসজিদ থেকে ফিরে আসতে চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ তার পায়ের নিচে এক অদ্ভুত শক্তি অনুভব করল, যেন কিছু একটা তাকে আটকানোর চেষ্টা করছে। চোখে কিছু মায়া মায়া দৃশ্য ভেসে উঠতে লাগল। রাতের অন্ধকারে রাহুলের মনে হচ্ছিল পুরনো কবরস্থান থেকেই যেন কেউ তার দিকে নজর দিচ্ছে। তীব্র এক ঠান্ডা বাতাস তার চারপাশে ঘুরছিল এবং তা যেন জীবন্ত এক অশরীরী উপস্থিতির চিহ্ন ছিল। তখন রাহুল বুঝতে পারে তার অনুভূতি একেবারেই ভুল নয়। রাহুলের পরের দিন সন্ধ্যায় রাতে মসজিদে একা থাকার সিদ্ধান্ত নেয়। সে অদ্ভুত কিছু অনুভব করছিল এবং এই রহস্যের সমাধান খুঁজে বের করার জন্য তার তীব্র ইচ্ছা ছিল।
রাতের অন্ধকারে মসজিদটি যেন আরো ভয়াবহ হয়ে উঠছিল। তার সামনে মেঘলা আকাশের নিচে একে একে শোনা গেল দূরবর্তী গানের মতো শব্দ। সেগুলি শোনার পর রাহুল বুঝতে পারল, তার মতো সাধারণ মানুষের পক্ষে এসব বুঝে ওঠা সম্ভব নয়।
এদিকে মসজিদটির ভেতর পা ফেলতেই তাকে অদ্ভুত কিছু দৃষ্টিভঙ্গি সামনে দেখতে হলো, সেগুলি যেন পুরনো সময়ের কিছু ভূত, যারা রমজান মাসে হাজির হয়ে বিভিন্ন মানুষকে ভয় দেখায়।
কিন্তু একদিন রাহুল সত্যিকারেই জানতে পারে যে এটি সবকিছু এক রহস্যময় পুরনো ইতিহাসের অংশ। মসজিদটির ভেতরে যে ভূতগুলি বাস করছিল তাদেরও কিছু উদ্দেশ্য ছিল। তারা শুধু শান্তি খুঁজছিল, আর রাহুল তার সাহসিকতা ও ধৈর্য দিয়ে তাদের শান্তি ফিরিয়ে এনে তাদের আলাদা করে দিয়েছে। রাহুল, যিনি মসজিদের ঘটনার পর থেকে দুঃস্বপ্নের মতো কিছু অনুভব করতে শুরু করেছিলেন, আসলে সে জানত না যে এই রহস্যের পেছনে আরো গভীর কিছু লুকিয়ে আছে। যেদিন মসজিদের অদ্ভুত ঘটনাগুলোর শুরু, সেদিন থেকেই পাটুলি শহরের বয়সী মানুষরা একে অপরকে সতর্ক করতে শুরু করেছিল। পুরনো মানুষরা বলেছিল যে মসজিদটি একটি পুরনো স্থাপনা, যেখানে বেশ কিছু অজানা অশরীরী শক্তি বাস করে। তবে এক সময় এসব কথা কেউ বিশ্বাস করত না, কারণ শহরটি এত শান্ত, এত নিরিবিলি ছিল। একদিন রাহুলের মন একদম দুর্বল হয়ে পড়ল। সে আর সঠিকভাবে চিন্তা করতে পারছিল না। গোপনে তিনি শহরের বৃদ্ধ একজন মুরব্বী মাওলানা জাকির আহমদের কাছে গিয়েছিলেন, যিনি অনেক পুরনো ইতিহাস জানতেন। রাহুল জানতে চাইল, মাওলানা সাহেব, আমাদের মসজিদে এত অদ্ভুত ঘটনা ঘটছে, আপনার কি কিছু জানা আছে? মাওলানা জাকির খুব ধীরে ধীরে তার চায়ের কাপটা তুলে ধরলেন। তারপর একটি দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, রাহুল, তোমার যা কিছু শুনতে হয়েছে তা শুনে আমি অবাক হইনি। এই মসজিদ এবং কবরস্থান দুটোই অনেক পুরনো। একসময় এখানে ঘটেছিল এক ভয়ানক যুদ্ধ। বহু বছর আগে ইসলাম ধর্মের এক পীর এখানে আসেন। তার নাম ছিল হজরত মল্লিক। কিন্তু কিছু শত্রু তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করলে তারা এক রহস্যময় জাদু ব্যবহার করে, যার ফলে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। হাজারো মানুষের মৃত্যু হয়েছিল এবং তাদের আত্মা এখানে বিচরণ করছে।
রাহুল আরও জিজ্ঞেস করল, কিন্তু মাওলানা, সেই আত্মাগুলো এখনও কি আমাদের মধ্যে রয়েছে?
মাওলানা মাথা নেড়ে বললেন, হ্যাঁ, তারা এখানেই রয়েছে। কিন্তু তারা কোনো ক্ষতি করতে চায় না, শুধু শান্তি খোঁজে। তারা রমজান মাসে বিশেষভাবে একত্রিত হয়, কারণ সে সময় তারা উপবাসে থাকে তাদের আত্মার শান্তির জন্য। তবে তাদের মধ্যে কিছু অশান্ত আত্মাও থাকতে পারে, যারা মনের অভ্যন্তরে বিরক্তি ও প্রতিশোধের বীজ ধারণ করে।
এই কথাগুলি শোনার পর রাহুলের মনে একটা প্রশ্ন জেগে উঠল, কিভাবে সে এই আত্মাদের শান্তি ফিরিয়ে আনতে পারে? সে জানত মাওলানা সাহেবের কথা মিথ্যা হতে পারে না, কারণ শহরের বয়োজ্যেষ্ঠরা অনেক আগেই এসব সম্পর্কে কথা বলেছিল। একদিন রাহুল আবার একা মসজিদে গিয়ে বসে থাকে। সন্ধ্যা পেরিয়ে রাত বারোটা বাজে, তখন তার চারপাশে এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে শুরু করে। হঠাৎ সেই মায়াবী চোখগুলির ঝলক আবার তার সামনে আসে। এবার রাহুল ভয় পায় না। সে একদমে বলল, আমি জানি তোমরা এখানে আছো, আমি তোমাদের সাহায্য করতে চাই।
এরপরেই চারপাশে এক রহস্যময়ী আওয়াজ শোনা যায়, যেন সেই আত্মাগুলি কথা বলছে। রাহুল সান্ত্বনা দিয়ে বলে, আমি জানি তোমরা শান্তি চাও, আমি তোমাদের শান্তি দিতে এখানে এসেছি, আমি তোমাদের আশীর্বাদ চাই। রাহুল মসজিদে বসেছিল যখন হঠাৎ করেই চারপাশে এক অদ্ভুত অশরীরী উপস্থিতি তৈরি হয়। তার সামনে এক অন্ধকার ছায়া ভেসে ওঠে, সেটা যেন একটি দুষ্ট আত্মার চিহ্ন ছিল, যারা শান্তি চায়নি বরং প্রতিশোধের জন্য অপেক্ষা করছিল। সেই ছায়া দ্রুত রাহুলের দিকে এগিয়ে আসে, আর রাহুল বুঝতে পারে যে এই আত্মা কিছু একটার জন্য ক্ষুধিত। রাহুল ভয় পায় না। সে ধীরে ধীরে কুরআন শরীফ থেকে কিছু আয়াত পাঠ করে, যেন শান্তি ও আশীর্বাদ পৌঁছায়। রাহুলের কণ্ঠস্বর যেন এক মায়া মায়ার সুরে চারপাশে প্রতিধ্বনিত হতে থাকে, আর অন্ধকার ছায়াটি দুর্বল হয়ে পড়ে।
এ সময় সেই ছায়াটি অদৃশ্য হয়ে যায় এবং রাহুল অনুভব করে যে কিছু একটা পরিবর্তন হয়েছে। চারপাশের পরিবেশ শান্ত হয়ে গেছে আর মসজিদে এক অদ্ভুত শক্তি অনুভূত হতে শুরু করেছে। এমনকি কবরস্থানের অদৃশ্য উপস্থিতিও যেন কমে গেছে।
পরবর্তী রাতে রাহুল আবার মসজিদে গিয়ে থাকে। এবার সে কোনো ভয় অনুভব করে না, কারণ সে জানে তার কাজ শেষ হতে চলেছে। রাত তিনটার দিকে তিনি মসজিদের পাশের কবরস্থানে পৌঁছান। সেখানে তিনি একদল পূর্ণ আত্মাদের দেখতে পান, যারা শান্তির জন্য অপেক্ষা করছে।
রাহুল এগিয়ে গিয়ে তাদের জন্য দোয়া করতে শুরু করে। তার মনের মধ্যে এক শান্তি ছড়িয়ে পড়ে। কবরস্থানে একটি আলোকিত পরিবেশ তৈরি হয় আর সমস্ত অশরীরী শক্তি যেন একে একে মসজিদ থেকে বেরিয়ে যায়। রাহুল তখন উপলব্ধি করে তার সাহসিকতা আর বিশ্বাসের কারণে সেই ভূতের শক্তিগুলি শান্ত হয়েছে। রাহুল যখন বাড়ি ফিরে আসে তখন সে জানত যে পাটুলি শহরের মানুষদের জন্য শান্তি ফিরিয়ে আনতে তার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। সে মসজিদের আশপাশে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটতে দেখেনি। আসলেই রমজান মাসের শেষের দিকে সে অনুভব করল যে আত্মাদের শান্তি ফিরে এসেছে। তাদের মনের অভ্যন্তরীণ অশান্তি দূর হয়ে গেছে আর শহরটি আবার শান্তিপূর্ণ হয়ে উঠেছে।
এরপর থেকে রাহুল আর তার শহরের মানুষরা জানতেন, রমজান মাসের সময় তাদের মধ্যে যে অশরীরী শক্তিগুলি ছিল, তারা কিছু না কিছু শান্তি খুঁজছিল, আর সেই শান্তি ফিরিয়ে দিতে কখনো কখনো একজন মানুষের সাহস, বিশ্বাস এবং দোয়া অপরিহার্য হয়ে ওঠে। এভাবেই পাটুলি শহরের রহস্যময় ভূতের ঘটনা শেষ হয়ে যায় এবং সবার জীবনে শান্তির সুর বাজতে থাকে। আপনার গল্প কেমন লাগলো? আশা করি আপনাকে বেশ আতঙ্কিত করতে পেরেছি। এরকম আরও গল্প চাইলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে রাখুন। আপনি কি কখনো এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? কমেন্টে জানান। গল্পটি শেয়ার করুন, সবাইকে সাবধান করুন। ধন্যবাদ।
আমি।